আমি ইবনে তাইমিয়ার কয়েকটা মত দিচ্ছি আপনাদেরকে, আপনারাই বলবেন সে মুশরিক। ইকতিজাউস সিরাতিল মুস্তাকিমে সে লিখেছে আল্লাহর দেহ আছে, আকার আছে, আমাদের মতো হাত আছে, পা আছে। এটা ইজমাই উম্মতের খেলাফ একটি জঘন্য আকীদা।
এখন আকীদাগত বেদাতের দৃষ্টিকোণ থেকে পৃথিবীর সবচেয়ে বড় বেদাতি ইবনে তাইমিয়া। বলবেন এটা কেমন গায়ের জোরের কথা, ইবনে তাইমিয়া সারা জীবন তো শিরকের বিরুদ্ধে কাজ করছে। হ্যাঁ করছে, শিরকের বিরুদ্ধে কাজ করতে যাইয়া নিজে আবার কুফরি করছে। ইবনে তাইমিয়া আকীদাগত বেদাত কতগুলো বের করছে, লামাযহাবি মৌলবী সবগুলোর এক জায়গায় এনে ফেভিকল দিয়া গাঠা বানায় বসায় দেন। তারপর জিজ্ঞেস করেন তো যে ইবনে তাইমিয়ার আগে পৃথিবীর কোন আলেম এই কথা বলছে যে নিয়ত করে জিয়ারত করতে যাওয়া শিরক? কেউ বলে নাই। অথচ ইবনে তাইমিয়া বলছে ইব্রাহিম খলিলের রওজা ফিলিস্তিনে নিয়ত করে জিয়ারত করতে যাওয়া শিরক। এমনকি সে বলছে আল্লাহর হাবিবের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকের জিয়ারত নিয়ত করে যাওয়া, নিয়ত করে করতে যাওয়া বেদাত বলছে সে। এই জন্য কট্টর লামাযহাবি যারা, যাদেরকে আমরা ওয়াহাবি বলি, এরা হজ করলেও মদিনা শরীফ যায়, কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যায় না, মসজিদ নববীতে নামাজ পড়তে যায়। এই বেদাত শিখায় গেছে ইবনে তাইমিয়া। আমার দৃষ্টিতে ইবনে তাইমিয়া সবচেয়ে বড় বেদাতি।
সাহাবায়ে কেরাম কবর জিয়ারত করতেন, কবর জিয়ারত সুন্নাত, কিন্তু বেদাতটা হলো কি? সফর করা। সফর, কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা। সফর কাকে বলে? মানে সফর না হলে এটা জায়েজ, সফরবিহীন কবর জিয়ারত এটা জায়েজ এবং সুন্নাহ। মানে আমি যেখানে আছি আমার আশেপাশে কবরস্থান আছে, এখানে আমি কবর জিয়ারত করলাম, কিন্তু কবর জিয়ারতের জন্য বাড়ি থেকে ব্যাগ গুছাই সবকিছু গুছাই সফরের বের হইলাম, এটা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্য যদি কেউ সফর বের সফরে বের হয়, এটাও বেদাত। তাহলে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হইলে বেদাত, তা অন্যদের তো আর প্রশ্নই আসে না, অন্যদের কথা আর বলার প্রয়োজন নেই। এজন্য কোনো একটা সহিহ হাদিস আসে নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের প্রতি উৎসাহিত করে উম্মতকে, একটা সহিহ হাদিসও আসে নাই। যে হাদিসগুলো বর্ণনা করা সবগুলো জাল হাদিস।
ইবনু তাইমিয়া অনুরূপ কাফের যেমন হিন্দুরা কাফের। এটা সহ্য করবেন আপনি? কোন ধরনের বেদাতি আর কত বড় শয়তান, তার ভাষাটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি নাকি ছয় বছর আত্মগোপনে ছিলেন ফ্রান্সের কোন এক জায়গায়, মাটির নিচে তাদের ইহুদিদের গবেষণাগার, সেখানে ছয় বছর লুকিয়ে থেকে সে বেরিয়ে এসে এই হাদিসের মধ্যে সন্দেহ ঢোকাছে। নাউজুবিল্লাহ। এই দাজ্জাল কত বড় দাজ্জাল হলে আলবানী রাহিমাহুল্লাহর উপরে এত বড় অপবাদ দিতে পারবেন আপনি? এই দাজ্জাল মাথায় সবুজ পাগড়ি পরে কেরাসোকে বক্তব্য দেয়, এগুলো আপনি সহ্য করবেন?
শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়ার জন্ম ছয়শো একষট্টি হিজরি, মৃত্যু সাতশো আঠাশ হিজরি। এই ব্যক্তিকে কোনো এক আলেম বা ওলেমা সে কাফের ফতোয়া দিয়েছে। এই ব্যক্তির হুজুর কি? হুজুর মনে কালো চশমা পরেছে, মানে যাকে দেখে তাকে মানে কাফের বলে নাকি?
ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহকে কাফের ফতোয়া যারা দিয়েছে ভাই, তারা প্রথমত হানাফি হতে পারবে না। আর কেন জানেন? আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে সহিহুল বুখারীর ব্যাখ্যা উমদাতুল কারি, তিনি স্পষ্ট ইমাম ইবনু তাইমিয়াকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত বলেছেন। যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত তারা ইমাম ইবনু তাইমিয়াকে কাফের ফতোয়া দিয়েছে। আমার জানা নাই যে তাকে কেউ কাফের ফতোয়া দিয়েছে। তো হুজুর মনে হয় এই উমদাতুল কারি মনে হয় পড়েনি, তার জন্য ফতোয়া ভুল করে দিয়ে দিয়েছে।
شيخ الإسلام ابن تيمية رحمه الله حبس وأوذي في الله عز وجل، فلما أدخل الحبس وأغلقوا عليه الباب قال رحمه الله: فضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة وظاهره من قبله العذاب. يقول هذا تحدث من نعمة الله لا افتخارا. ثم قال: ما يصنع أعدائي بي؟ أي شيء يصنعون؟ إن جنتي في صدري. ما هي الجنة؟ الإيمان والعلم واليقين. وإن حبسي خلوة، ونفي النفو من البلد سياحة، وقتلي شهادة. سبحان الله، هذا اليقين، هذا الطمأنينة.
তো ইবনে তাইমিয়াকে আপনি যদি কোনো ইগনোর করেন, তো ছাত্রদের ইগনোর করেন, আপনি কিন্তু সহি আকীদার সহি বিশ্বাসের উপর থাকতে পারবেন না। যত মানুষ ইবনে তাইমিয়াকে বলে আকীদার ব্যাপারে কথা বলে, তারা আকীদাই বুঝে না, এটা মনে রাখবেন। ইবনে তাইমিয়া হচ্ছে আকীদার একজন অনন্য সিপাহ সালার। যুগ যুগ ধরে মানুষ পছন্দ করে ইবনে তাইমিয়ার ইবনে তাইমিয়ার সাথে সম্পৃক্ত হতে। ইবনে তাইমিয়ার সাথে যে কথাটি, যে লোক যে লোক যে লোকটি নিজেকে সম্পৃক্ত করবে, সে অন্তত এতটুকু বলতে পারে যে আল্লাহ সম্পর্কে খারাপ ধারণা আকীদা তার থাকবে না, নবী সম্পর্কে খারাপ আকীদা থাকবে না, আখিরাত সম্পর্কে খারাপ আকীদা থাকবে না। অর্থাৎ তার আকীদা হবে একেবারে পিওর, বিশুদ্ধ, এবং সে হবে ফেরকাতুন নাজিয়ার অন্তর্ভুক্ত, সে হবে ফেরকাতুন নাজি অর্থাৎ নাজাত প্রাপ্ত দলের অন্তর্ভুক্ত। ইনশাআল্লাহ যারা ওই যে তিয়াত্তর ফেরকার মধ্যে এক ফেরকা যারা, যেই ফেরকাটি নাজাত প্রাপ্ত তাদের অন্তর্ভুক্ত হবে, এবং তারা হবে মিনাত তায়েফাতুল মানসুরা, সাহায্যপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হবে, এবং তারাই হবে ইনশাআল্লাহ তারা তাদের তারাই হবে আল জামা। তারা যত কমই হোক না কেন, যত দূরেই তারা থাকুক না কেন, তারাই হচ্ছে আল জামা। তারা হচ্ছে ওই গোষ্ঠী যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামা ঘোষণা করেছেন, তারা সেই এক দল। সেটা দলীয় ব্যাপার নয়, মানুষের দুনিয়ার হানাহানি মারামারি রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে ওই দল যে দলটি আখিরাতে মুক্তি পাবে সেই দলের অন্তর্ভুক্ত হবে। এই জন্য ইবনে তাইমিয়া সম্পর্কে আমাদের একটি গ্রন্থ আছে, আপনাদেরকে অনুরোধ করবো গ্রন্থটি পড়ার পর আপনি বুঝবেন যে আসলে কতটুকু এই লোকটি আকীদার জন্য সারাটা জীবন তিনি বাজি রেখেছেন, জীবনের বেশিরভাগ মুহূর্ত জেলে কেটেছেন, বিয়ে শাদীও করতে পারেননি কারণ সুযোগ সুযোগ পাননি, কারণ তাকে শুধু টেনে হিসেবে জেলে নেওয়া হতো। যুগে যুগেই কিছু খারাপ মানুষ ছিল, আলেমদের মধ্যে ওলামা সু ছিল, খারাপ আলেম ছিল। তখনও ছিল ইবনে জাহবালের মতো ব্যক্তিরা, তখনই ছিল ইবনে মাখলুফের মতো ব্যক্তিরা তখনও ছিল এরকম যারা ছিল, তারা বেশিরভাগই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তারা দার সরকারি আলেম বা যারা ছিল তারা ইবনে তাইমিয়ার বিরুদ্ধে কাজে লাগাতো, ইবনে তাইমিয়ার বিরুদ্ধে তারা সরকারকে খেপিয়ে তুলতো। তারা সরকার বাধ্য মনে করতো যে অনেক সময় ভালো হিসাবেও ঢুকাইতো, অনেক সময় খারাপ হিসাবেও তাকে জেলে ঢুকিয়ে রাখতো। তাকে এমন এমন জেলে ঢুকে যে জেলে কোনো ভালো মানুষ থাকেনি, যেখানে শুধু কষ্টই তিনি পেয়েছেন, সেখানে তিনি একটু ঠিকমতো নিজে শান্তি প্রশান্তির সাথে সালাত আদায় করতো, তার জন্য কষ্ট হতো, এরকম জায়গায় তাকে ঢুকিয়ে রাখা হয়েছিল। ইনি হচ্ছেন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি ঊর্ধ্ব আকাশের একটি ধ্রুব তারা, যেই তারার সাথে যে তারার আলোতে সারা দুনিয়ার মানুষ এখন আলোকিত হচ্ছে। সত্য এবং সহি আকীদা, বিশুদ্ধ আকীদার এই মানহাজ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি নিজের থেকে কোনো কিছু বলেননি, যেটা সলফে সালেহিন বলেছেন সেটাকে তিনি একত্র করেছেন শুধুমাত্র। আপনি যদি কোনো ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির তার আকিদাল ওয়াসিতিয়া পড়েন অথবা আল হামাউইয়া পড়েন অথবা তাদমুরিয়া পড়েন, এগুলো যদি আপনি পড়েন অথবা আল ইসবাহানিয়া পড়েন, আপনি আশ্চর্য হবেন তিনি যা যা বলেছেন একটুও নিজের থেকে বলেন নাই, সবগুলি তার কিন্তু সালাফ আছে, অর্থাৎ তার পূর্বসূরীরা বলে গেছেন, তিনি শুধু জমা করেছেন। তিনি সবই বলেছেন, কোন কোন যেগুলো আমাদের পূর্বসূরি আলেমরা বলে গেছেন, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ, অর্থাৎ অথবা আবু হানিফা, মালিক, শাফি, আহমদ, এর আগে তাবেঈরা, এর আগে সাহাবায়ে কেরাম যা যা বলে গেছেন তিনি শুধু সেগুলিকে জমা করেছেন। আমাদের এইভাবে যারা আকীদার ইমাম ছিলেন, ইবনে বাত্তা রাহমাহুল্লাহ অথবা ধরেন ইমাম আজুরি রহমতুল্লাহ আলাইহি অথবা এই জাতীয় যারা, অথবা আবু ইসমাইল সাবুনি রহমতুল্লাহ আলাইহি, এদের যে গ্রন্থগুলো আছে সেগুলো থেকে তিনি নিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাকে যেন একটা ক্ষীর উপহার দিয়েছেন। সুতরাং ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বই বই পড়া মানে অর্থ হচ্ছে আপনি পুরো আকীদাটাকে আপনি হাতের মুঠোয় নিয়ে আসবেন এবং সেটাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করতে পারবেন। যারা ইবনে তাইমিয়ার আকীদার ব্যাপারে সন্দেহ পোষণ করেন, নিজেদের আকীদাকে একটু তারা দেখা উচিত যে তারা কোত্থেকে আকীদা নিয়েছে, তারা কি কোরআন এবং সুন্নাহ থেকে আকীদা নিচ্ছে, না কোরআন এবং সুন্নাহ অপব্যাখ্যাকারী তথাকথিত কুল্লাবি, মুতাজিলি অথবা আশআরি, মাতুরিদি, এরা আসলে দেখুন এরা কিন্তু কেউ গ্রহণযোগ্য ব্যক্তিত্ব নয়, এরা সবই হচ্ছে পথভ্রষ্ট, এরা হচ্ছে তথাকথিত গ্রিক দর্শন অনুসারী, এরা কোরআন এবং সুন্নাহ অনুসারী নয়।
আমি যত তাকে পড়েছি, প্রিয় দর্শক বিশ্বাস করুন, আমি আমার মন থেকে বুঝতে পেরেছি তিনি তার প্রত্যেকটা ছত্রে ছত্রে লিখায় লিখায় জ্ঞানের মধ্যে সেটা স্পষ্ট, তিনি শুধু আল্লাহর জন্য কাজ করেছেন। আজকের বিশ্বে মুসলিমরা যদি সত্যি জ্ঞান দ্বারা উপকৃত হতে চায়, তাহলে জ্ঞানীদের কাছে যদি তারা যেতে প্রস্তুত হয়, তাহলে শেখ শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর কাছে আমাদের যেতে হবে। তার জ্ঞান থেকে আমাদেরকে অবগাহন করতে হবে, গ্রহণ করতে হবে এবং সেই জ্ঞানের আলোকে নিজেদেরকে সমৃদ্ধ করতে হবে। এই মহান ব্যক্তি সারাটি জীবনভর শুধু আল্লাহর জন্যই কাজ করেছেন। আমি যত তাকে পড়েছি, প্রিয় দর্শক, বিশ্বাস করুন, আমি আমার মন থেকে বুঝতে পেরেছি তিনি তার প্রত্যেকটা ছত্রে ছত্রে লিখায় লিখায় জ্ঞানের মধ্যে সেটা স্পষ্ট, তিনি শুধু আল্লাহর জন্য কাজ করেছেন, তিনি শুধু মুসলিম উম্মার কল্যাণের স্বার্থে কাজ করেছেন। তিনি কোনো জেদ করেননি, জেতার জন্য তিনি কোনো মোনাজারা করেননি, তিনি মোনাজারা করেছেন ইসলামের স্বার্থে, হককে প্রতিষ্ঠিত করার জন্যে, তিনি বাতিলকে মূলোৎপাটন করার জন্যে এই কাজগুলো করেছেন। তিনি কোনো দিন জেতার জন্য করেননি, জেদের বশবর্তী হয়ে করেননি, কাউকে হীন করার জন্য করেননি। শুধু ইখলাস ছাড়া এই মহান ব্যক্তির আর কোনো উদ্দেশ্য ছিল না। এই মহান ব্যক্তি থেকে আমরা ইখলাস শিখেছি, আমরা আল্লাহকে ভালোবাসতে শিখেছি, আমাদের আকীদায় যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো থেকে মুক্ত হতে আমরা শিখেছি, আমরা নিজেদেরকে মুক্ত করার চেষ্টা করেছি, অবিরাম করে যাচ্ছি। এই মহান ব্যক্তি আমাদের সবার উপর বিশাল বিশাল কন্ট্রিবিউশন করেছেন। তিনি তার যুগ থেকে আরম্ভ করে আজ পর্যন্ত, এবং শুধু আজ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আমার মনে হয় যারাই তাকে অধ্যয়ন করবে, যারাই তার জ্ঞানকে শেখার চেষ্টা করবে, তার জ্ঞান থেকে উপকৃত হওয়ার চেষ্টা করবে, তারা প্রত্যেকেই আসলে ইসলামের সঠিক ধারার সন্ধান পাবে, মূল ধারায় চলতে পারবে, তারা আল্লাহকে ভালোবাসতে পারবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারবে, তারা দ্বীনকে ভালোবাসতে পারবে, আল্লাহর বান্দাদেরকে তারা সঠিকভাবে ভালোবাসতে পারবে। এত সুন্দর ব্যাখ্যা, এত সুন্দর নকলি তথা কোরআন সুন্নাহর দলিল এবং আকলি দলিল আর কেউ দিতে পারেননি।